রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক ব্যক্তি রাস্তা দিয়া হেঁটে যাচ্ছিল, তখন রাস্তার উপরে একটি কাঁটাযুক্ত ঢাল দেখল। ওই ব্যক্তি ওই কাঁটাযুক্ত ঢাল ওখান থেকে সরিয়ে রাস্তা পরিষ্কার করে দিল, আর মানুষ সাদরে হাঁটতে পারল, আরামসে হাঁটতে পারল। এটাও একটা জানের সদকা। ওই ব্যক্তির এই কাজটি আল্লাহ পাক খুব পছন্দ করল। আল্লাহ পাক ওই ব্যক্তির জীবনে যত গুনাহ ছিল সব মাফ করে দিল। তা আসুন আমরা জনসমর্থনে সচেতনতার খাতিরে রাস্তাঘাটে যত আবর্জনা কাঁটাযুক্ত আছে পরিষ্কার করে দিই, এটা মানুষের সেবা করি। আলহামদুলিল্লাহ, আমরা সবাই আল্লাহ আল্লাহ রাসূলের বিধান মেনে চলি। আলহামদুলিল্লাহ।